আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে যে আলোচনা করি, আমি সত্য ঘটনাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আরো আপনাদের জানাতে চাই, আজকে কিন্তু আমার পাশে দেখছেন এবং আমার পাশে আছে বন্যা খাতুন। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব, বিষয়টা হলো বন্ধু, একদম ফাইনালি আমার একটা বন্ধুর বোনের সাথে ঘটে যাওয়া এমন একটা গল্প আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। বন্ধুরা, আজকে গল্পটা বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটু ভালোবাসা পাইলে আমার এই চ্যানেলটা অনেক উপরে চলে যাবে এবং আমার চ্যানেল থেকে আমি ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দিব। প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কিন্তু এখানে আমরা শর্ট ফিল্ম, আমাদের শর্ট ফিল্মও দিই, আমাদের চ্যানেলে শর্ট ফিল্মগুলো আপলোড হয়। প্রিয় বন্ধুরা, আজকে গল্পটার মূল গল্পে চলে যায়। আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বিশেষ করে আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের একটু ভালোবাসা থাকলে অবশ্যই ভালো ভালো কন্টেন্ট পাবেন আপনারা আমাদের চ্যানেলে। আমি মূল ভিডিও চলে যাই এবং মূল আলোচনায় চলে যাই। আজকের আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি বলি আপনাদের সাথে, এরকম যে ঘটনাটা আজকে আলোচনা করবো, এরকম ঘটনা প্রত্যেক অলিতে গলিতে কিন্তু ঘটতেছে। আমরা হয়তো অনেকজন আছি, আমরা নিজে খেয়ে পরে বাঁচলে আর কারোর দিকে তাকাই না বা কাউকে দেখি না যে সে কেমন আছে, এটা কিন্তু আমরা দেখতে চাই না এবং দেখেও না। আমরা বিশেষ করে কিন্তু আমরা যদি ভালো থাকি তাহলে কি কেমন আছে এটা কিন্তু আমরা দেখি না। কিন্তু আমাদের কোরআনে হাদিসে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে নিজে যেমন আছো, নিজে আল্লাহর শুকরিয়া আদায় করবা, আর ততটা তোমার এলাকায়, তোমার গ্রামে, তোমার পাড়ায়, তোমার প্রতিবেশী তাদের খোঁজ খবর নেবা, তারা কেমন আছে। এটা কিন্তু আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন। প্রিয় দর্শক, আমি যে আলোচনাটাই দেবো, এই আজকে আমার এই বন্ধুর যে বোন, আমার এই বন্ধুর বোন, তার সাথে ঘটে গেছে এমন একটা ঘটনা, এমন একটা ঘটনা তার সাথে ঘটে গেছে। প্রিয় দর্শক, তার সাথে যে ঘটনাটা ঘটছে শুধু কিন্তু তার ভুল না, অবশ্যই অবশ্যই তার সাথে সাথে সেই পাড়ার এবং সেই তার প্রতিবেশী যারা আছে তাদেরও ভুল ছিল, তার পিতামাতারও ভুল ছিল। প্রিয় দর্শক, তার সাথে ঘটে যাওয়া গল্প এবং ঘটে যাওয়া গল্প কিন্তু না, বাস্তব গল্প। সে যখন ক্লাস 9-এ পড়তো, এবার ক্লাস 10-এ উঠবে, এবার ক্লাস 10-এ উঠবে। এই মেয়েটা যখন ক্লাস 9-এ পড়তো তখন থেকে এই মেয়েটার সাথে একটা ছেলে উঠা বসা চলে, একদম পাশাপাশি পাড়ায় বাড়ি, পাশাপাশি পাড়ায় বাড়ি, মানে তার একসাথে তার প্রতিবেশী, তার সাথে সম্পর্ক গড়ে ওঠে। আর এই যে এলাকা, এই এলাকার সবাই প্রায় জানে এই যে ছেলেটার সাথে সম্পর্ক গড়ে ওঠে, এই ছেলেটা বেশ একটা ভালো না। কিন্তু জানার পরেও ওই যে একটা বাঙালিদের একটা কথা আছে না, যে দেখবেন খারাপ ছেলে যারা থাকে বা খারাপ যারা নেশাখোর বা অন্য অন্য দিক থেকে খারাপ, তাদের কপালে দেখবেন ভালো ভালো মেয়ে জোটে। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু বাস্তব দর্শক। আজকের গল্পটা শুনলে সেটা প্রমাণ হয়ে যাবে। এই আমার এই বন্ধুর বোন, এ কিন্তু ফার্স্ট ক্লাস, আর তার সাথে এই যে ছেলেটার সাথে সম্পর্ক, তার একই পাড়ায় এবং তার প্রতিবেশী, একই জায়গায় সম্পর্ক, একই জায়গায় বাসা। সেই ছেলেটা কিন্তু ভালো না, সে নেশাখোর, আরো তার চেহারা ছবি ততটা ভালো না। প্রিয় দর্শক, তারপরেও কিন্তু আমার এই বন্ধুর বোনের সাথে তার দীর্ঘ 6 মাসের একটা সম্পর্ক। 6 মাস পরে, 6 মাসে কেউ কিছু জানেই না। প্রিয় দর্শক, তার পিতা, তার মাতাকে যদি প্রশ্ন করা হলো যে আপনার মেয়ে যে এই যে কাণ্ডটা ঘটালো, আপনারা কিছু জানতেন না? তার মা বলে, আমরা আসলে কিছু জানতাম না, কি করে জানবে? পরে সেই মেয়েটার মুখ দিয়ে যেটা শুনলাম, কি করে জানবে, সেই ওই যে ছেলেটা, ওই ছেলেটার কুবুদ্ধির মতো এই মেয়েটাকে শিখায়ও দিছে। ওই মেয়েটাকে শিখাইছে যে তুমি যখন আমার সাথে দেখা করতে আসবে সন্ধ্যার পরে, তখন তুমি তোমার ওই রুমের সামনে একটা জুতা খুলে চলে আসবে, খালি পায়ে চলে আসবে, তাহলে তোমার পরিবার মনে করবে তুমি নিশ্চয়ই রুমের ভিতরে আছো, গিয়ে তুমি জানালা দিয়ে বেরোয় আসবে। এখন ওই যে ডিজিটাল জানালা আছে, সেই জানালাটা খুলে বেরোনো যায়।
প্রিয় দর্শক, আমরা অনেক সুবিধার জন্য কিন্তু এরকম জানালা বানায় রাখি যে আমার বিল্ডিং এ যদি আগুন ধরে বা আমার বিল্ডিং এ বড় কোনো ক্ষতি হচ্ছে বা বড় কোনো সমস্যা হলো, হঠাৎ করে এই জানালাটা দিয়ে আমরা বেরিয়ে যেতে পারি, সুবিধার জন্য বানানো হয়। প্রিয় দর্শক, কিন্তু অনেকজন এই সুবিধা না এরকম জায়গায় খাটাই, সেটা তো কল্পনার বাইরে। কিছু কিছু মানে সবচেয়ে মূল কথা হলো এই যে সুবিধা, সুবিধা হলো আপনারা দেখবেন সুবিধা কারা নেয়, কেউ ভালোর দিকে নেয়, কেউ খারাপের দিকে নেয়। প্রিয় দর্শক, এবার আমি ঘটনাটা বলি। আমার এই বন্ধুর বোনের সাথে যখনই জানা গেল যে এই ছেলেটা 6 মাসের সম্পর্ক, তখন আমার এই বন্ধুর বোন প্রেগনেন্ট, তার পেটে বাচ্চা, তার পেটে বাচ্চা, হঠাৎ বমি হয়, বমি হয়ে অজ্ঞান হয়ে যায়, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নিয়ে যেয়ে ডাক্তার চেক আপ করে বলে মেয়ের কি পেটে বাচ্চা, কিন্তু এবার কিন্তু ক্লাস 10-এ উঠবে, মানে ক্লাস 9-এর মেয়ে। প্রিয় দর্শক, একসময় ছিল যে ক্লাস 8 9-এ যে মেয়েগুলো পড়তো তারা কিন্তু অনেক বড় থাকতো, কিন্তু এই মেয়েটা কিন্তু বেশি বড় না। প্রিয় দর্শক, তারপরে যেটা জানা গেল, এটা সত্য ঘটনা, তারপর যেটা জানা গেল যে এই যে মেয়ে, এই মেয়েটার জন্য প্রেশার দেওয়া হলো, প্রেশার দেওয়ার পর পরিবার প্রেশার দেওয়ার পরে এই মেয়েটা স্বীকার করলো যে অমুকের সাথে তার সম্পর্ক, তার সাথে যখন তাকে ধরা হলো, ধরে যখন তার কাছে প্রশ্ন করা হলো সে তো অস্বীকার যায়, কিন্তু পরবর্তীতে যখন তাকে চাপ দেওয়া হলো, শুনি ছেলেটা যেসব গল্প বললো সেটা শুনলে আপনার মানে কপালে, আপনার কপাল থেকে ঘাম ঝরবে। প্রিয় দর্শক, কপাল থেকে ঘাম ঝরবে। শোনা গেল যে এই যে মেয়েটা, এই মেয়েটার সাথে যদি এই ছেলেটার সম্পর্ক, প্রত্যেক দিন সন্ধ্যার পরে নাকি তারা মিট করতো, দেখা করতো। এই জেনারেশনটা এত নিচে লেগে গেছে, আপনারা চিন্তা করেন। দেখা তো হলোই, এইভাবে তাদের কিছুদিন কাটলো। কাটার পরে এই ছেলেটাকে যখন প্রেশার দেওয়া হলো, এই ছেলে নিজেই বলল যে এই যে মেয়েটা, এই মেয়েটাকে সে নিজে একটা বুদ্ধি শিখাই দিছে যে সন্ধ্যার পর পরই যখন খাওয়া দাওয়া করে তোমার বাসার লোকজন ঘুমাবে, তখন তুমি আমার সাথে দেখা করবে, তোমার বাসায় যখন তুমি বাসা থেকে আসবে সেখানে তোমার দরজার ভিতরে, দরজার সামনে তোমার জুতো দুইটা খুলে রাখবে, খুলে রেখে তুমি রুমে থাকবে, রুম থেকে জানালা দিয়ে বেরোবে, তাহলে কেউ তোমাকে সন্দেহ করবে না। সত্যি তো সন্দেহ করে নাই, সবাই মনে করছে মেয়ে রুমে পড়তেছে, মেয়ে রুমে আছে, ঘুমাইছে। কিন্তু এই যে কি কাণ্ড, প্রিয় দর্শক, আমি আপনাদের যেটা বোঝাতে চাইছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এই জন্য অবশ্যই প্রত্যেক মা বাবার অবশ্যই প্রত্যেক মা বাবার উচিত যে সতর্ক হওয়া। দেখবেন আপনারা সতর্ক হবেন, তাহলে আপনাদের ছেলে মেয়ে কোনো নিচে নামতে পারবে না, বাজে কাজ করতে পারবে না। আপনারা যত সতর্ক হবেন দেখবেন আপনাদের পরিবারটা তত ভালো থাকবে। দর্শক, আমরা এখন যে জেনারেশনে বাস করতেছি, আমরা যে সময়ের পরে এখন আছি, যে সময় আমরা সময়টা কাটিয়ে উপরে উঠতেছি, এটা খুব ভয়ঙ্কর একটা সময়। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলছে, শেষ জামানায় এরকম ঘটবে, শেষ জামানায় কিছু ভয়ঙ্কর সময় আসবে। আমরা কিন্তু সেই ভয়ঙ্কর সময়টা পার করতেছি। আমাদের সকলে উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং আল্লাহর প্রতি ঝুঁকে থাকা। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক হাদিসগুলো মেনে চলা, আর আমরা সতর্ক হব। লাস্টে দর্শক, যেটা জানা গেছে, এই মেয়েটার সাথে এই ছেলেটার বিয়ে দেওয়া হয়েছে, আমার এই বন্ধু বোনের সাথে কিন্তু এই ছেলেটার বিয়ে হয়ে গেছে। কিন্তু বিয়ে হয়ে গেছে, এটা একটা ভালো দিক, এটা কিন্তু একটা ভালো দিক। কিন্তু এই যে কাণ্ডগুলো ঘটছে, এই কাণ্ড কিন্তু ঘটা আসলে উচিত না। আপনারা যত সতর্ক হবেন দেখবেন এরকম অহরহ ঘটে যাওয়া, এই অহরহ ঘটে যাওয়া এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। আজকে আমার আপনাদের সামনে এসে গল্পটা জানানোর মূল উদ্দেশ্য ছিল যে আপনারা সবাই সতর্ক থাকবেন, নিজেরা সতর্ক থাকবেন, আশপাশে আপনাদের এলাকাকে সতর্ক রাখবেন, আপনার গ্রামকে সতর্ক রাখবেন, আপনার পাড়াকে সতর্ক রাখবেন এবং আপনার প্রতিবেশীকে সতর্ক রাখবেন। দেখবেন এখন এরকম অহরহ ঘটনা ঘটতেছে, আপনারা একটু সতর্ক হলে এই ঘটনাগুলো ঘটবে না। প্রিয় দর্শক, সবাই সতর্ক থাকবেন এবং আমার জন্য আর আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।